সবাইকে স্বাগত। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 28/2/2025, অর্থাৎ এই মাসের 28 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সময় থাকবে 60 মিনিট, পূর্ণমান থাকবে 60। এই 60 মিনিটের মধ্যে 60টি এমসিকিউ ভরাট করতে হবে। যারা 40 পান তারা ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারবেন, অর্থাৎ পরীক্ষায় পাশ করবেন। এমসিকিউ পরীক্ষায় পাশ করবেন যারা 60-এর মধ্যে 40 পান। আমার কথা বুঝতে পারছেন? আর আজকে আপনাদের জন্য একটি স্পেশাল প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। 28 তারিখ পরীক্ষায় পাশ করার মতো একটি প্রশ্ন প্যাটার্ন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে বলে রাখি, আপনারা যারা 28 তারিখে পরীক্ষা দেবেন, আপনারা যারা 28 তারিখে পরীক্ষা দিবেন, কথাটা দুইবার বলছি, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। মাত্র 36 পেজে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন দেয়া থাকবে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন যারা যারা 28 তারিখে পরীক্ষা দিবেন। বেশি কথা বলবো না, যারা বোঝেন একটুতেই বুঝে ফেলেন। আর আমি গুরুত্বপূর্ণ যেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এগুলো নিয়ে আলোচনা করব। আর আমাদের সাজেশন নিলে কিন্তু এগুলো পেয়ে যাবেন, এই ফরাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করব, বাকিগুলো ছেড়ে দিব। দেখেন, সর্বপ্রথম রয়েছে কি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এটি কার উক্তি? এটা হচ্ছে কার উক্তি? চণ্ডীদাসের উক্তি, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? খুবই গুরুত্বপূর্ণ, কুয়াকাটা। তারপরে রয়েছে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 11টি, খুবই গুরুত্বপূর্ণ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। এই প্রশ্নটি যে কত পরীক্ষায় আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এখানে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে, ঠিক আছে? যারা আমাদের সাজেশনটি নেবেন তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, স্পেনের রাজধানীর নাম কি? জাপানের পতাকার রং কি? খুবই গুরুত্বপূর্ণ, সাদা ও লাল। এগুলো আসবে পরীক্ষায়, এগুলো আসবে, ঠিক আছে? তারপরে রয়েছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 6টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? কততম সদস্য? সঠিক উত্তর হচ্ছে 136তম। শুদ্ধ বানান থেকে, ইংরেজির ক্ষেত্রে শুদ্ধ বানান থেকে একটি প্রশ্ন থাকবে, থাকবে, থাকবে। The word army is a, এটা হচ্ছে কি নাউন? কালেকটিভ নাউন। এটা হচ্ছে কালেকটিভ নাউন, কারণ আর্মি বোঝাইলে আপনারা জানেন এগুলা কালেকটিভ নাউন, এগুলা আপনারা পারেন, অত কঠিন না। তারপরে অ্যাডজেক্টিভ থেকে কিন্তু একটি প্রশ্ন থাকবে। হ্যাঁ, ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি?
বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ, খুবই গুরুত্বপূর্ণ। ১ হতে ৫০ পর্যন্ত মৌলিক বা কতটি মৌলিক সংখ্যা আছে? ১ হতে ৫০ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? ধারা থেকে অঙ্ক থাকবে। হ্যাঁ? ১ মিটার সমান কত ইঞ্চি? খুবই গুরুত্বপূর্ণ। মান নির্ণয়ের অঙ্ক থাকবে কিন্তু। আর সর্বশেষ বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন, আমি আশাবাদী প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। বেশি কথা বলা লাগে না, যারা বোঝেন একটুতে বোঝেন। আর পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, পরীক্ষার প্রশ্ন উত্তর, প্রশ্ন সমাধান, রেজাল্ট সকল কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনি যদি লাইনম্যান হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমরা সবার আগে ভিডিও আপলোড দিয়ে রাখি, চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।